রব্বি জিদনি ইলমা।
জিদনি এলমা। বিসমিল্লাহ।
না।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
Okay, good.
তুমি খুলো না।
আচ্ছা আচ্ছা, আজকে এবিসিডি পড়বা, হ্যাঁ?
এই যে বলো। না, এই দেখ।
আম্মুরে পড়াইবা আজকে, আম্মুরে এবিসিডি পড়াইবা, ঠিক আছে?
কেন?
অ্যালফাবেট পড়াবে আম্মুকে আজকে। ইংরেজি বর্ণ পরিচয় আম্মুকে পড়াও।
ইংরেজি বর্ণ হয় পরিচয়।
এটা কি বাবা?
এ B
এ। এটা কি? B. এটা C.
C
এটা
A D
D. তারপর এটা
E
E,
F
F, তারপরে এটা
M G
জি, তারপরে এটা
H
H. মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এটা বাবা I, J, K, তারপরে এল, তারপরে এটা কি বাবা?
I J K L N
M,
M
M, তারপরে এটা সুন্দর করে বলো N, এভাবে।
N N
তারপরে এটা ও, সুন্দর করে বলো প্লিজ।
O M বলি।
না না, এভাবে বলে না, পড়া সুন্দর করে বলতে হয়। এটা জোরে বলো।
পি।
পি। মাশাআল্লাহ, তাশার এ থেকে পি পর্যন্ত শিখে গেছে। আর কি পারো তুমি? আম্মুকে আর কি পড়াবে আজকে?
আমি
আর কি পড়াতে চাও?
এই যে
আর কি দেখি তাশার আর কি পড়াতে চাও আজকে আম্মুকে?
আমার সব
আজকে তাশারের কাছে আম্মু পড়বো, ওকে?
এই দেখো,
হ্যাঁ, আজকে তাশার টিচার, আম্মু স্টুডেন্ট।
এটা খ, এটা ওইটা খ, এটা খ।
হ্যাঁ মাশাআল্লাহ, তুমি তো অক্ষর চিনে গেছো বাবা।
এই আয় হয়, এটা কি লেখো? এটা লেখো, এটা কি
এগুলো কি বলো তো? এই বর্ণগুলোর নাম কি?
বললাম কি? এটা নাম খ, খ, ক,
মাশাআল্লাহ, গ, তারপরে এটা
ক,
ঘ, তারপরে এটা একটু জোরে বলো।
উমা,
ওম। এটা কি বাবা?
উমা,
হ্যাঁ, তারপরে এটা
এটা
বলো কি এটা?
হচ্ছে
ও, তাশার ব্রেনের মধ্যে আছে, তাশার মনে করতেছে, এভাবে মনে করে। ও মাশাআল্লাহ, এটা হলো চ। হ্যাঁ, এটা সারাদিন এত দুষ্টু করো, পড়া সব ভুলে যাও।
নাম রসাও, রসাও, রসাও,
হ্যাঁ, ছ, বর্গীয় জ।
মুখ বন্ধ।
বর্গী জ।
হ্যাঁ, ওকে, এগুলি সব পড়তে চাচ্ছ?
এ লিখি। হ।
ওকে, আম্মুর সাথে সাথে বলো তাহলে। ব্যঞ্জন বর্ণ
ব্যঞ্জন বর্ণ পরিচয়।
পরিচয়। ক
ক
খ গ
খ গ
ঘ
গ ম চ ছ বর্গী জ ঝ ইয় ট
ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ
ঘুমাইতে
ঠ ড ড বলো ড
ছ ড ড ড
ঢ
ড
মূর্ধন্য ত থ দ ধ
মূর্ধন্য ত থ দ দ
দন্তন্য প
দন্তন্য প
ফ
ফ ব ব ম
ব ভ ম অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয় জ
অন্ত্যেষ্টি জ বসন্নর ল তালবস্য
বয় শূন্য র ল তালবস্য মূর্ধন্য স দন্তস্য হ ক্ষীয় ডয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেষ্টিয় খণ্ডত অনুস্কার বিসর্গ চন্দ্রবিন্দু চান চন্দ্রবিন্দু চান।
মূর্ধন্য স দন্তন্য স হ ক্ষীয় দশনর দশনর অন্ত্যেষ্টিয় খন্নত অনস্কর বিসর্গ চান্দ বিদু চা আ
হ্যাঁ, চন্দ্রবিন্দু চান। তো আজকের ভিডিওটা এতটুকুই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
চন্দ্রবিন্দু চা।
হ্যাঁ, ওই বিদায় নেই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
এই যে এই যে এই যে
আমাদের উৎসাহিত করবেন যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারি আপনাদের জন্য।
এই দেখো, এটা এটা এ পাতা না,
বই বই আগে সোজা করে ধরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার তাশওয়ারের জন্য দোয়া করবেন, ওকে দেখে বেশি বেশি করে মাশাআল্লাহ বলে যাবেন।
এটা কি?
আল্লাহ হাফেজ।
আলো হাফেজ।